আজকে যে কতজনের ব্যান্ড বাজাবো আমি। জয় মা তারা। আজ মা যতগুলো ক্লায়েন্ট আসুক তাদের জন্য আমি মনোকামনা পূর্ণ করতে পারি। তাহলে মা আস্তে আস্তে ক্লায়েন্টদের ডাকা শুরু করি। বাইরে কে আছো, আসতে পারো।
ম্যাডাম আসবো?
এ কেমন ক্লায়েন্ট, মাকে ম্যাডাম বলে? হ্যাঁ আসো।
ম্যাডাম।
ম্যাডামটা কি আবার? আমি মা, আমাকে মা বলো। আমি জানি আমি একটু হট দেখতে, তাই বলে তুমি আমাকে এইভাবে বলবে? মা বলো।
সরি ম্যাডাম, সরি সরি মা, সরি মা, আমি খুব জ্বালায় আছি মা, আমাকে প্লিজ রক্ষা করুন মা।
কি জ্বালা বলো, বলো কি?
মা তুমি তো অন্তর্যামী, তুমি তো সবই জানো মা, আমার কতটুকু দুঃখ কষ্ট, আমার জীবনটা শেষ হয়ে গেল মা।
দে দেখি তোর হাতটা। তোর বয়ফ্রেন্ডের নাম কি পল্টু?
হ্যাঁ মা, হ্যাঁ। তুমি কিভাবে জানলে মা? মা
তুই ভুলে যাচ্ছিস আমি অন্তর্যামী।
তুমি আমাকে রক্ষা করো মা।
আচ্ছা ব্যাপারটা কি তোর শাশুড়িকে নিয়ে?
হ্যাঁ মা, মা মা আমার স্বামীকে মা কেড়ে নিয়ে দিতে চায় মা। মা তুমি আমাকে রক্ষা করো মা। মা আমার স্বামীকে আমার কাছে থাকতে দেয় না মা, আমার স্বামীকে
এই স্বামী বলিস না তো, বয়ফ্রেন্ড। এখনো স্বামী হয়নি।
সরি মা, সরি সরি। অ্যাকচুয়ালি আমার বয়ফ্রেন্ডকে আমার সাথে ঘুরতে যেতে দেয় না, আমার ঘরের সামনে এসে চিল্লিয়ে চিল্লিয়ে করে। আমি তো তার ভালোই চাই মা, কিন্তু ওরা বুঝতে চায় না মা।
যে শাশুড়ি শ্বশুরগুলো এত বজ্জাত হয়ে গেছে আমি কিচ্ছু বুঝি না, এমন কেন কষ্ট দেয় ছেলে মেয়েগুলোকে। ঠিক আছে দাঁড়া, কি করা যায় দেখি। তুই কি ওই মহিলাকে মারতে চাস?
না মা, না, ওই মহিলাকে খালি তুমি আমার বয়ফ্রেন্ডের থেকে দূরে করে দাও মা, আমার বয়ফ্রেন্ড শুধু আমারই যাতে থাকে মা, প্লিজ।
তাহলে ঠিক আছে। আচ্ছা তোর শাশুড়ির নামটা বল দেখি।
মা বিনা।
বিনা।
মা।
ওম বিনা দূরে যায়ং নমঃ। আমি তোকে খুশি করার জন্য আরেকটা জিনিস করছি, ওই মহিলাটির পাটা ভেঙে দিচ্ছি, তোরই ভালো হবে কিন্তু তাতে।
হ্যাঁ মা, আপনি যেটা ভালো ভাববেন, ভালো বুঝবেন।
ওম বিনায়ং পান ভাঙায়ং নমঃ।
মা ভেঙে গেছে?
এখনই তোর মোবাইল একটা সুখবর আসবে।
তাই মা?
দেখ এসে গেছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কি বলো তুমি? তাই? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হসপিটালে ঠিক আছে, রাখো।
পেয়ে গেলি তো সুখবরটা?
হ্যাঁ মা, মা মা তুমি অন্তর, মা তুমি আছো, মা তুমি আছো।
তোকে দেখে মনে হলো তুই আমাকে খুবই পছন্দ করেছিস।
হ্যাঁ মা, হ্যাঁ।
তুই কি আমার শিষ্য হতে চাস?
মা, তোমার চরণে আমি ঠাঁই নিতে শতবার রাজি মা, শতবার রাজি।
মানুষকে মারতেও লাগবে কিন্তু।
হ্যাঁ মা, আমি রাজি।
তাহলে তুই তৈরি হয়ে আয়, আমি তোকে শিখিয়ে দেব।
A few moments later.
শিষ্য নাম্বার 2, কতক্ষণ লাগে তোমার? আমি আর অপেক্ষা করতে পারছি না, জলদি আসো।
এই তো মা, আসছি। প্রণাম নেবেন গুরুমা।
তো তোমার মনস্কামনা পূর্ণ হয়েছে?
হ্যাঁ গুরুমা।
তো এইভাবেই আমার অনেক ক্লায়েন্ট আসে যাদের মনস্কামনা পূর্ণ করতে লাগবে। তুমি যেমন চেয়েছো তোমার শাশুড়িকে তোমার হাজবেন্ডের লাইফ থেকে দূরে করে দিতে, আমি করে দিয়েছি। কিন্তু এমনও ক্লায়েন্ট আসে যার তার শাশুড়িকে মারতে লাগে, তো আমাদের সেটা নির্ভয়ে নির্দয় হয়ে করতে লাগবে। ভক্তদের কোনোভাবেই মন ভাঙতে পারবো না, তার জন্য আমাদের হত্যাটাও করতে লাগবে। স্বয়ং মা তারা আমাকে আদেশ দিয়েছে। বলো জয় মা তারা।
জয় মা তারা।
প্রথমত এই পুতুলটাই হলো আমার সর্বোচ্চ শক্তিমান, যেটা আমাকে মা তারা আশীর্বাদ সহ দিয়েছে, আমাকে বর দিয়েছে মা তারা। ধরো তোমাকে কোনো ক্লায়েন্ট বলল যে সে তাকে মৃত্যু করতে চায়, তাহলে তার মন্ত্র কি জানো তুমি?
না মা।
ঠিক আছে, আমি শিখিয়ে দিচ্ছি। সবসময় একটা কথা মনে রাখবে যে এইখানের ফুলই কিন্তু লাগবে, না হলে কিন্তু কোনো কিছু কাজ করবে না। এই ফুল হলো মন্ত্রপুত। সে ধরো তো ক্লায়েন্টের সতীন হলো, তাহলে ওম সতীন পাতলা পায়খানা নমঃ। যদি সে তাকে ডাইরেক্ট মারতে চায় তাহলে এটাই হলো মেন, এটা হলো মন্ত্র, খুবই সিক্রেট।
ঠিক আছে মা।
তারপর বলবে ওম সতীনায় রক্তবমি নমঃ। তাহলে বুঝলে?
হ্যাঁ মা।
তো আজকের জন্য এখানেই সমাপ্ত করছি। আমি তোমাকে আবার কালকে বাকিটা বুঝিয়ে দেব। এইভাবেই কিন্তু ক্লায়েন্টকে খুশি করে যেতে লাগবে।
ঠিক আছে মা।
ঠিক আছে, আজকে মা তারার পূজা করার সময় এসে গেছে, মাকে প্রণাম করো। জয় মা তারা।
জয় মা তারা।
তাহলে আমাদের ফানি তন্ত্র সাধক কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব অবশ্যই করো। আর তোমরা যদি কমেন্টে বলো, তাহলে আমরা আবারও তোমাদের জন্য এমনই ফানি ফানি ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য এখানেই সমাপ্ত। Bye bye.